আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কুরআন আমাদের জীবন বিধান।
তোমরা হচ্ছে একেবারে ছোট ফুলের মতো নিষ্পাপ মাসুম বাচ্চা, তোমাদের সাথে বসলে আমার এমনি ভালো লাগে।
হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকে। হিংসা বিদ্বেষ কষ্ট দেব না যে দেয় তাকে, সবার সাথে চলবো মোরা, সবার কথা বলবো মোরা, সবার সাথে।
এখানে যারা আছো, একটা ইসলামী সঙ্গীত বলবো, হয়তো এখানে কেউ শুনো নাই, যারা আছো সবাই শিখবা, ঠিক আছে? আর সঙ্গীতের ভিতরে অনেক শিক্ষা আছে। প্রত্যেকটা সঙ্গীত যখন তোমরা শুনবা তখন সঙ্গীতে কি বলতেছে ওইটাও শুনবা। আরেকবার শুনতে চাই তোমার কাছ থেকে। হ্যাঁ,
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কুরআন আমাদের জীবন বিধান।
সকলে বলি মারহাবা, আর জোরে মাশাআল্লাহ। বাজান যেহেতু 500 টাকা দিয়েছে, আমি আরো 500 টাকা দিয়ে দিলাম, ওটা 1000 টাকা। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জীবনে ফার্স্ট 310 জন ছাত্র দেখলাম যারা এই বন্ধ শেষ হওয়ার আগে তারা মাদ্রাসায় উপস্থিত হয়েছে। এটা যারা অভিভাবক তাদেরকে অভিনন্দন, আর তোমরা যারা আছো তোমাদেরকে অভিনন্দন। কারণ মাদ্রাসা বন্ধ এবং খোলা এটার সাথে শুধুমাত্র এমনটা নয় যে দু একদিন আগে পরে গেলাম আসলাম, বিষয়টা এরকম নয়, বরং আমাদের জীবনের, আমাদের লাইফের সম্পর্ক। মাদ্রাসাকে যারা মহাব্বত করে তারা অবশ্যই ঠিক টাইমে চলে আসে। আর তোমরা মাদ্রাসাকে ভালোবাসো, তোমরা কোরআনকে ভালোবাসো, তোমাদের জীবন তোমরা সুন্দর করতে চাও, সেজন্য তোমরা এবং তোমাদের গার্ডিয়ান সচেতন হয়ে খুব দ্রুত চলে আসছো। আজকে শুধু বার্গার দেওয়া হবে না, বার্গারের সাথে সাথে তোমরা এক্সট্রা দোয়াও পেয়ে যাচ্ছ। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো তোমরা হচ্ছে একেবারে ছোট ফুলের মতো নিষ্পাপ মাসুম বাচ্চা, তোমাদের সাথে বসলে আমার এমনি ভালো লাগে। আমরা একটু আগে অনুষ্ঠান করে আসছি বড়দেরকে নিয়ে হিফজ শাখায়, এখন আমরা তোমাদেরকে নিয়ে অনুষ্ঠান করতেছি। এখন এখানে যারা আছো, একটা ইসলামী সঙ্গীত বলবো, হয়তো এখানে কেউ শুনো নাই, যারা আছো সবাই শিখবা, ঠিক আছে? আর সঙ্গীতের ভিতরে অনেক শিক্ষা আছে। প্রত্যেকটা সঙ্গীত যখন তোমরা শুনবা তখন সঙ্গীতে কি বলতেছে ওইটাও শুনবা, বুঝে আসছে? ওইটাও শুনতে হবে। এখন যেটা বলবো এটা তোমরা সবাই আমার সাথে বলবা। আমরা সবাই কোন ধর্মের আমরা বলতো?
ইসলাম। তাহলে আমরা মুসলমান, আমরা কি মুসলমান? আমাদের পরিচয় আমরা কি মুসলমান। আমাদের ধর্ম ইসলাম। আর আমাদের জীবন বিধান কোনটা? কোরআন শরীফ। বলো কোনটা? কোরআন শরীফ। এটা আগে তোমরা আমার সাথে বলো, দেখি কে ভালো পারে। একেবারে সহজ।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান।
বলতে পারবো না সবাই? দেখি কারা বলতে পারো।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান।
অর্ধেক, আর বাকিরা আমরা মুসলমান। এটা বলা কিন্তু সহজ, কঠিন না সহজ? সহজ। এটা সবাই ভালো করে আওয়াজ দিয়ে বলতে হবে।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের।
বলো তো তোমরা সবাই বলো তো।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের। হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেই তাকে, হিংসা বিদ্বেষ করব না কেউ।
হিংসা করা যাবে? একজন ভালো খাচ্ছে তাকে দেখে হিংসা করা যাবে? এটা বুঝতে হবে আমি সঙ্গীতে কি বলতেছি। দেখা গেছে একজন অনেক ভালো, তার আব্বু আম্মু তাকে অনেক ভালো খাবার দেয়, অনেক ভালো কাপড় দেয়, অনেক টাকা পয়সা দেওয়া যায়, তোমার হয়তো একটু কম আছে, এটা দেখে হিংসা করা যাবে? হিংসা করলে তুমি বরবাদ হয়ে যাবা, তুমি ধ্বংস হয়ে যাবা। হিংসা করলে তোমার যা আছে তা আল্লাহ রাব্বুল আলামিন ছিনায় নেবেন। যে নিয়ামত আল্লাহ দান করেছেন সেটা কি নেবেন? ছিনায় নেবেন, সেটা থাকবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা যারা করে, অর্থাৎ অপরের ভালো দেখে যাদের সহ্য হয় না, যে একজন ভালো আছে আমার ভাই, আমি তো একটু কষ্টে আছি, সে ভালো আছে কেন, এটা আমার ভালো লাগে না, এরকম যদি মনে থাকে তাহলে তোমার যত ইবাদত, তোমার নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সব ধ্বংস হয়ে যাবে। কে বলেছেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেজন্য সবাই বলো,
হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকেও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বুড়ি কষ্ট দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুড়ি যখন কষ্ট দিতেন কিভাবে? কাঁটা বিছায় রাখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে যেন বিঁধে যায়। একবার বুড়ি অসুস্থ হয়ে গেছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেছে, তার সেবা করতে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূলুল্লাহর চরিত্র। এটা কার চরিত্র? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। এই চরিত্র আমাদের ভেতরে আনা দরকার আছে না নাই? তাহলেই আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হতে পারবো। তাহলে হিংসা কেউ করব? কেউ আমাকে কথার কথা একটা টোকা দিছে আমাকে এভাবে, তুমি কি একটা ঘুষি মারবা? তুমি চিন্তা করবে না আমার ভাই তো আমাকে একটা টোকা দিতে পারে, আমি তাকে মাফ করে দেবো। এটাই হচ্ছে উত্তম আদর্শ। ঠিক আছে? সবাই বলেন,
হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকে। হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকে। হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকে। হিংসা
বলেন বলেন, হিংসা বিদ্বেষ। এই যে কয়েকজন মাশাআল্লাহ, সামনে কয়েকজন ভালো বলছে। আবার
হিংসা বিদ্বেষ করব না কেউ, কষ্ট দেব না যে দেয় তাকে। হিংসা বিদ্বেষ কষ্ট দেব না যে দেয় তাকে। সবার সাথে চলবো মোরা, সবার কথা বলবো মোরা, সবার সাথে সবার কথা বলবো মোরা, সবার সাথে চলবো মোরা, সবার কথা বলবো মোরা, সবার সাথে চলবো মোরা, সবার কথা। ধনী গরিব সবাই সমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের।
নবীজি আমাদের পথ দেখালেন, হক এবং বাতিল কে যে চিনালেন। নবীজি আমাদের পথ দেখালেন, হক এবং বাতিল কে যে চেনালেন। আমাদেরকে পথ দেখিয়েছেন কে? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে নাজিল করেছেন। আর এই কোরআনের সত্য পথ আমাদেরকে দেখিয়েছেন কে? আমাদের নবীজি আমাদেরকে দেখিয়েছেন। এবং কোনটা হক কোনটা বাতিল, ইসলাম সত্য, অন্যান্য ধর্ম বাতিল ধর্ম। এবং জান্নাতে যাওয়ার পথ হচ্ছে কোরআনের পথ, আর অন্য সমস্ত পথ হচ্ছে বাতিল, জাহান্নামে যাওয়ার পথ, আগুনে জ্বলার পথ। এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন কে? নবীজি। আমাদের নবীজি শিক্ষা দিয়েছেন, সেটাই বলা হচ্ছে। সবাই একসাথে বলতে হবে, নবীর পথে চলবো মোরা, সত্য কথা বলবো মোরা, করবো তাজা আমাদের ঈমান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান। একসাথে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান। ঠিক না?
এই যে গজল বলা হয়েছে, এই গজলের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, আমরা মানবো ইনশাআল্লাহ। মানবো না ইনশাআল্লাহ? আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ। কে পারবে? একজন আসো তো দেখি, প্রথম দিলেন কে পারবে? আমার বাজান যে বলছে যে ভালো পারবে তাহলে 500 টাকা পুরস্কার দেবে। দেখি একজন কে আগে আসে, দেখি একজন আগে চলে আসো দ্রুত, তাড়াতাড়ি। এই যে আগে চলে আসছে, ও ফার্স্ট। আচ্ছা তুমি বসো, ও আগে চলে আসছে, আসো এখানে আসো।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ধর্ম, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান।
আরেকবার বলি, হ্যাঁ অলরেডি তো সুন্দর হয়েছে না মাশাআল্লাহ, কণ্ঠ সুন্দর হয়েছে, মুখস্থ করে ফেলছে, কি সুন্দর বেন। আরেকবার দেখি, বলো দেখো।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের জীবন বিধান।
আরেকবার শুনতে চাই তোমার কাছ থেকে। হ্যাঁ,
আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ইসলাম, কুরআন আমাদের জীবন বিধান।
সকলে বলি মারহাবা, আর জোরে মাশাআল্লাহ। অলরেডি হ্যাঁ 500 টাকা ভাঙতি দিতে হবে। আচ্ছা, আমি 500 টাকা পরে দিয়ে দিব। বাজান যেহেতু 500 টাকা দিছে, আমি আরো 500 টাকা দিয়ে দিলাম, ওটা 1000 টাকা। লিল্লাহি তাকবীর। এই আসতে আল্লাহু আকবার। 1000 টাকা পুরস্কার
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 1000 টাকা পুরস্কার পেয়ে গেছে।